Hi
Welcome to Bengali bloggers. Hi বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো।
আমরা সবাই খুব ভালো আছি।
আমিও খুব ভালো আছি।
আমি খুব হ্যাপি। আজকে কি হতে যাচ্ছে জানো?
Welcome to Bengali blogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে।
আজকে কি হতে মানে হতে যাচ্ছে জানো? মা বলবে।
আজ ওয়ান কে সদস্য পরিবার আমার কমপ্লিট হলো সাবস্ক্রাইব, তাই জন্য একটা ছোট্ট ঘরোয়া সেলিব্রেশন করছি। তাই জন্য কেক এনেছি একটু, তাই কেকটা কাটবো।
সেলিব্রেশনটা আপনাদের সবাইকে দেখাবো, তো তোমাদের খুব ভালোও লাগবে। তো আজকে আপনাদের গোটা ঘরটা দেখানো হবে। মানে এই ঘরটা তেমন সাজানো, দুটো বেলুন সাজানো আছে। আর ডাইনিংটা তোমরা দেখবে যেদিকে বেলুনটা মানে কাট করবে, বেলুন আমি কি বলে দিচ্ছি, যেদিকটা কেক কাট করে আমি বেলুন কাট করে দিচ্ছি, সরি। তো যেদিন যেদিকটা কেক কাটবে সেখানে তোমাদের দেখাবো
যাবে একটু পরেই কেক কাটিং হবে। আর তোমাদের দেখাই বেলুনটা আমি কিরম গুছিয়েছি।
দেখাবো তোমাদের আমি আমরা এখন দেখাবো।
দেখো বিছানাটা ঘেঁটে ঘুটে ছেলে মেয়ে একদম বাজে করে দিয়েছে। যতই পরিষ্কার করি যতই ঘাঁটি, বিছানাটা গুছানোর পর আবার দেখা হচ্ছে। বন্ধুরা দেখো এখানে বেলুন সাজিয়েছি, আর আমার ছেলে এটা লিখেছে দেখো। তা চলো কেকটা তোমাদের, তা দেখুন বন্ধুরা তোমাদের কেকটা দেখাই। দেখো ওয়ান কে সাবস্ক্রাইব সেটা লেখা রয়েছে। আর কেকটা কেমন হয়েছে তোমরা জানাবে। ছোটোখাটোই এনেছি, ছোটোখাটোই ঘরোয়া সেলিব্রেশন হচ্ছে। চলো আমি কি কি রান্না করেছি তোমাদের এক ঝলক দেখি, তোমাদের এক ঝলক আমি দেখিয়ে দিই আমি আজকে কি কি রান্না করেছি। দেখুন পেপসি এনেছি, আর এই দেখুন মিষ্টি।
পেপসি।
আর কি কি রান্না করেছি দেখিয়ে দিচ্ছি। করে এখন দেখাচ্ছি। দেখো এটা মাছের ঝোল করেছি, আর এটা হচ্ছে এই মাছের তেল হয় না ওই দিয়ে এটা বাটি চচ্চড়ি টাইপের, আর এটা চিকেন কারি, আর এটা হচ্ছে মাছের তেলে বড়া। তা দেখে বলো কেমন হয়েছে। আর অনেক মাছ এনেছি আজকে, বাজার গেছিলাম সকালবেলায়, টুকিটাকি বাজার করেছি, এইগুলোও এনেছি। তাই একবারে কেক কাটিংয়ের সময় দেখা হচ্ছে। দেখুন ওয়ান কে সাবস্ক্রাইবে কেক খাচ্ছি, দেখুন আপনারাও খান। আজকের মতো ব্লগ আমি এখানেই শেষ করছি। আমার ব্লগ যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগির আসছি। আজকের মতো টাটা।